খুব শীঘ্রই বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা তৈরি হবে বলে জানিয়েছেন ntrca chairman SM Ashfaq Hossain. গত বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা প্রসঙ্গে ntrca chairman SM Ashfaq Hossain গণমাধ্যমকে জানিয়েছেন, খুব শীঘ্রই বদলি হতে পারবেন বেসরকারি শিক্ষকরা। SM Ashfaq Hossain আরও বলেন, কোনো শিক্ষক বাড়ির কাছে থাকলে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে ভালো সেবা দিতে পারবেন। তিনি বলেন, সম্ভবত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির এই বিশেষ নীতিমালা হাতে নেবে, যাতে করে যারা নিজ এলাকার বাইরে রয়েছেন তারা নিজ বাড়ির কাছে আসার সুযোগ পাবেন। ntrca chairman তিনি আরও জানিয়েছেন যে ntrca এর পক্ষ থেকে বিশেষ একটি সুপারিশপত্র পাঠানো হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে। তিনি আশা করেন এই সংক্রান্ত আদেশ কার্যকর হতে খুব বেশি সময় লাগবে না। তিনি আরও জানান, বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা তৈরি হচ্ছে বহুদিন ধরে, যদিও বেসরকারী শিক্ষকদের বদলির বিষয়ে বহু বছর যাবৎ শুধু আলোচনা সমালোচনা চলে আসছে। বিগত সরকারগুলো এ ব্যাপারে কার্যকরী কোনো উদ্যোগ গ্রহণ করেননি। বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা না থাকার পক্ষে সরকারি কর্মকর্তাদের যুক্তি হলো, এমপিওভুক্ত শিক্ষকরা বেতন ভাতা কম পান, যার কারণে যে বাড়ি ভাড়া তারা পান সেটা দিয়ে বাইরে বাড়ি ভাড়া করে থাকতে গেলে তাদের সমস্যায় পড়তে হবে। ঠিক এ কারণেই বিষয় কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করা যায়নি। 1995 সালে জারি করা জনবল কাঠামো এবং এমপিও নীতিমালায় বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালা তৈরি করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ থাকলেও সে বিষয়ে কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। একইভাবে 2018 সালের 12 জুন জারি করা জনবল কাঠামো এবং এমপিও নীতিমালায় বেসরকারী শিক্ষকদের বদলির নীতিমালার কথা বলা হয়েছে। সারা দেশে এমন অনেক শিক্ষক আছেন যারা নিজ এলাকার অনেক বাইরে শিক্ষকতা করে আসছেন এবং তাদের স্বাভাবিক যে শিক্ষাদান সেটা ব্যাহত হচ্ছে। তাদের এই বাসা বাড়ি থেকে, নিজ বাসা বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব অনেক বেশি হয়। তো দীর্ঘদিন যাবৎ এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা আশা করছেন যে খুব শীঘ্রই তাদের বদলির আদেশ সংক্রান্ত যে সুপারিশ বা আদেশ দীর্ঘদিন ধরে আলোচনা এবং সমালোচনা চলে আসছে, সেই ব্যবস্থা কার্যকর হলে তাদের নিজ এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে এসে তাদের স্বাভাবিক যে শিক্ষা কার্যক্রম সেটা তারা আরো সুন্দরভাবে পাঠদান করতে পারবে এবং এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা আরো বেশি উপকৃত হবেন। তো আমরাও আশা করব যারা দূর দূরান্তে নিজ বাড়ি থেকে শিক্ষকতা করে আসছেন তারা অনেক অনেক উপকৃত হবেন। তো ইমরান আহমেদ, চাকরির খবর ফ্যান পেজ থেকে এই সংক্রান্ত খবরটি আপনাদের পড়ে শোনালাম। ধন্যবাদ সবাইকে।